দৌড়ে এসে ট্রেনে উঠল ছেলেটি। ফাঁকা ট্রেন। ট্রেনে উঠে আমার পাশে বসলো। তারপর পকেট থেকে মোবাইলটা বের করে নিজেই মনে মনে বলল, 9:30 বেজে গেল, কখন যে পৌঁছাবো। তারপর আমার দিকে তাকিয়ে বলল, দাদা এটা পাঁশকুড়া লোকাল তো? বললাম হ্যাঁ। তারপর ছেলেটি ব্যাগের ভিতর হাত ঢুকিয়ে বলল, এই রে, জলের বোতলটা নিতেই ভুলে গেছি। জল তেষ্টাও পেয়েছে। জিজ্ঞেস করলাম, জল খাবে? আমার ব্যাগে জলের বোতল আছে, দাঁড়াও দিচ্ছি। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে দিতেই ছেলেটি কয়েক ঢোক জল খেয়ে বলল, বেশি খাবো না, আপনারও তো লাগবে। বললাম, সে লাগুক, তুমি আগে তোমার তেষ্টাটা মেটাও, তারপর দেখা যাবে। কথাটা শুনে ছেলেটা আরও একটু জল খেয়ে বোতলটা আমার হাতে দিল। জিজ্ঞেস করলাম, কোথায় যাবে তুমি? ট্রেন থেকে নামবো পাঁশকুড়াতে, পাঁশকুড়া থেকে বাস ধরে ঘাটাল। আসলে ঘাটালে আমার পিসির বাড়ি। কথাগুলো বলতে বলতে মোবাইলটা হাতে নিয়ে দেখি কল করতে শুরু করলো। নাম্বারটা সেভ আছে ছোট কাকা নামে। ছেলেটি কল করে কলটা লাউডে দিয়ে ব্যাগের কাটা চেন জোড়া লাগাতে বারবার চেষ্টা করতে লাগলো। ব্যাগের দিকে চোখ যেতেই দেখলাম চেনটা কেটে গেছে। ওপাশ থেকে কল রিসিভ করতে ছেলেটি বলল, হ্যাঁ হ্যালো ছোট কাকা, একটা কথা বলার জন্যই তোমাকে কলটা করলাম। ছোট কাকা ছেলেটির কথার গুরুত্ব না দিয়ে বলতে লাগলো, এখন ব্যস্ত আছি রে, তোর কাকিমার শরীরটাও ভালো নেই, ছোট একটা অপারেশন করতে হবে, অনেকগুলো টাকা খরচ হবে। আমার নিজের শরীরটা আবার ভালো নেই জানিস তো, প্রতি মাসে ওষুধ তো খেতেই হয়, সব টাকা ওখানেই শেষ হয়ে যায়। আবার ভাবছি সামনের বছর তোর বোনের বিয়েটাও দেবো, সে কোথাও তো ভাবতে হবে, টাকা পয়সা খুব সমস্যা বুঝলি তো। ছেলেটার হাসি মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে কাকা, ভালো থেকো, রাখি তাহলে। কাকা এবার আগ্রহ দেখিয়ে বলল, কি যেন বলবি বলছিলি? ছেলেটি হাসি মুখে বলল, সেই রকম কিছু না, তোমাদের অনেকদিন খবর পাইনি তো, তাই বাবা বলেছিল কল করতে। বেশ ঠিক আছে, রাখি এখন। কলটা কেটে দিয়ে ছেলেটি বলল, যাকে ফোন করলাম উনি আমার নিজের ছোট কাকা, ব্যাংক ম্যানেজার। ভেবেছি টাকা চাওয়ার জন্য কল করেছি। আমি কি বলতে চাইছি সেটা না শুনেই এত কথা বলে দিলেন। বুঝতে পারছেন দাদা, এরা নাকি আবার আমাদের নিজের লোক। বললাম, সে তো বুঝতেই পারছি। জানেন দাদা, কত আনন্দ নিয়ে কল করতে গেছিলাম, ভালো খবরটা দিতে ইচ্ছে হলো না। আসলে 3-4 দিন আগে পুলিশ কনস্টেবল পরীক্ষায় রেজাল্ট বেরিয়েছে, আমি চাকরি পেয়েছি, সেই খবরটাই দিতাম। আসলে আমার মা বাবা সব থেকে খুশি। চাকরি পাওয়ার খবর শুনে বাবা আনন্দ পেয়ে বলেছিল, নিজের লোকেরা আর কখনো আমাকে ছোট নজরে দেখবে না। আপনি বলুন তো দাদা, যারা ছোট করে দেখে তারা কখনো নিজের লোক হতে পারে?
একদমই না, একদমই না। বাবার কথা রাখতেই তো ফোনটা করেছিলাম। আমাদের সব আত্মীয় স্বজনের অবস্থা ভালো, কারো থেকে কোনো সাহায্য পাইনি। আমাদের অপরাধ, আমরা গরিব। বাবা চাষবাস করে। খুব ইচ্ছে ছিল অনেক দূর লেখাপড়া করব। বাবার সামর্থ্য ছিল না বলে শুধু পড়াটা হলো না। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে সব আশা জলাঞ্জলি দিলাম। ছোট পিসির অবস্থা খুব একটা ভালো না, তবুও ছোট পিসি আমার জন্য অনেক করেছে। পুলিশের পরীক্ষাটার জন্য কোচিং নেওয়া, বই কেনার জন্য ছোট পিসি অনেক হেল্প করেছে। চাকরি পেয়ে প্রথম ফোনটা তো পিসিকেই করি। আজ ওই পিসির বাড়িতেই যাচ্ছি। পিসি আমাকে বলল, অনেক কষ্ট করেছিস, কি খাবি বল। বলেছিলাম তুমি ভালোবেসে যা খাওয়াবে তাই খাবো। সকাল থেকে তিনবার কল করে ফেলেছে জানেন তো, কখন আসছি সেটা জানার জন্য। বিশ্বাস করুন দাদা, আমার ছোট পিসি ছাড়া সব আত্মীয়দের কাছ থেকে এত অপমানিত হয়েছি না বলেও বোঝাতে পারবো না। শুধুমাত্র বাবার কথাতেই ছোট কাকাকে কলটা করেছিলাম, তা না হলে কে কল করতো। ছোট কাকাকে খবরটা না জানিয়ে ঠিকই করেছি মনে হচ্ছে। শুনে বললাম, ঠিক ডিসিশনই নিয়েছো। যারা অপমান করে, যারা কোথায় কোথায় ছোট করে দেয়, তাদের কাছে কখনো যেও না। আত্মসম্মানের সাথে বাঁচতে হয়। এখন তো চাকরি পেয়ে গেছো, তুমিও যে পারো সেটা তুমি দেখিয়ে দাও। সবাই নিজের লোক হয় না, যারা সত্যিকারে নিজের লোক হবে তারা তোমার পাশে থাকবে, তোমার সাফল্যে তারা খুশি হবে। দুঃখের কথা যেমন সবাইকে বলে দিতে নেই, তেমনি জীবনে খুশির মুহূর্তগুলো, ভালোবাসায় ভরা আবেগগুলো যেখানে সেখানে খরচ করতে নেই। আমার কথাগুলো শুনতে শুনতে ছেলেটি আবেগপ্রবণ হয়ে উঠল। চোখের কোণে তখন জল। পকেট থেকে রুমালটা বের করে চোখের জল মুছে নিয়ে বলল, আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে আমার সাথে আপনার অনেক দিনের পরিচয়। খুব নিজের মনে হয়েছে বলে সব কথা বলতে ইচ্ছে হলো। জানেন দাদা, আজ অনেক কষ্ট হচ্ছে, আবার আনন্দ হচ্ছে। বাবা মা আমার জন্য অনেক কষ্ট করেছে, চেষ্টা করব মা বাবাকে ভালো রাখতে। পিঠ চাপড়ে বললাম, এটা তোমার কর্তব্য। তোমার সাফল্যে বাবা মা সব থেকে বেশি খুশি হয়েছেন, কিন্তু জীবনে আরো অনেক সাফল্য লাভ করো, এইভাবে এগিয়ে চলো। ছেলেটি হেসে বলল, এত ভালো করে কথা আমার নিজের লোকেরাও কোনোদিন বলেননি। কথাটা বলেই ব্যাগ থেকে কি যেন একটা বের করতে উদ্ধত হলো। তারপর দেখলাম একটা কৌটো থেকে নারকেলের দুটো নাড়ু বের করে আমার হাতে দিয়ে বলল, জানি না আর কখনো দেখা হবে কিনা, আমার মায়ের হাতের তৈরি। নিজের ভাই মনে করে যদি আপনি গ্রহণ করেন। বললাম, যে মিষ্টিতে মায়ের ছোঁয়া আছে সে তো অমৃত। একটা নাড়ু ওর সামনেই খেলাম, আর একটা নাড়ু আমার টিফিন বক্সে রেখে দিলাম, এটা স্কুলে নিয়ে গিয়ে খাবো। ছেলেটি তৎক্ষণাৎ আমার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলে হাতটা ধরে নি। ছেলেটি বলে, আশীর্বাদ করবেন দাদা, আপনি শিক্ষক এটা আমি জানতাম না, আসলে স্যার বলে সম্বোধন করতাম তাহলে। হেসে বললাম, তাতে কি আসে যায়, থাক না এইটুকু রিক্ততা, তাই পায়ে নয়, এই ভালোবাসা বরং হৃদয়ে থাক।